অনলাইন এবং অফলাইনে অনেক ক্লাসই তো তোমরা করো, কিন্তু একটা ক্লাস থেকে আসলে কি শেখা উচিত কিংবা একটা ক্লাস থেকে তুমি কিভাবে ইনফরমেশনটা খুব ভালো মতো নিতে পারবা, তোমার ইনপুটটা কিরকম হওয়া উচিত, সেই ব্যাপারগুলো তোমার যদি জানা থাকে, কিংবা একটা ক্লাস থেকে তুমি কিভাবে সবচেয়ে ইফেক্টিভ রেজাল্টটা পাবা সেই ওয়েটা তুমি যদি ধরতে পারো, তাহলে দেখবা তোমার প্রত্যেকটা ক্লাসই ইফেক্টিভ হবে এবং ক্লাস করাটা তোমার জন্য টাইম ওয়েস্টিং হবে না। এইচএসসি পঁচিশ ব্যাচ আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য, কারণ তোমরা এডমিশন জার্নি শুরু করতে যাচ্ছ এবং এই এডমিশন জার্নির জন্য তোমরা মেডিকেল এডমিশন নিয়ে যারা স্বপ্ন দেখছো তারা বেস্ট গাইডলাইনটা পেতে যাচ্ছ ইনশাল্লাহ আরটিডিএস এর সাথে। তোমরা জানো যে আরটিডিএস তোমাদের জন্য ফাইভ পয়েন্ট টু ব্যাচ কিন্তু লঞ্চ করে ফেলছে। এখন আমি বলি আসলে আমরা কিভাবে ক্লাস নিই এবং আমরা কি অ্যাডভাইস করি যে ক্লাসের মধ্যে স্টুডেন্টদের কিভাবে ওদের ক্লাসটা করা উচিত। প্রথম কথা, তোমরা যারা ফাইভ পয়েন্ট টু ব্যাচে জয়েন হবা তারা অবশ্যই আমাদের মেইন বইগুলোর দাগানো বইয়ের পিডিএফ একদম শুরুতেই পেয়ে যাবা। এটার প্রসেসটা কি আসলে? এটার প্রসেস আর কিছু না, এটার প্রসেস হচ্ছে তোমরা যখন অ্যাড হবা, অ্যাড হলে তোমরা দেখবা ওয়েবসাইটেও অ্যাড করে দিছে তোমাদেরকে, আবার ফেসবুকেও গ্রুপে কিন্তু অ্যাড করে দিছে। আর ওয়েবসাইটেই কিন্তু তুমি একদম যদি ফেসবুক ছাড়া থাকো, তুমি ওয়েবসাইট থেকে লাইভ ক্লাস থেকে শুরু করে এক্সাম কিংবা সব ধরনের গাইডলাইন তুমি আলটিমেটলি ওয়েবসাইটেই পেতে পারো এবং টেলিগ্রামে আমাদের চ্যানেল আছে সেখান থেকে পেতে পারবা। ওকে, তাহলে যে ওয়েবসাইটে তুমি অ্যাড হবা সেই ওয়েবসাইটেই কিন্তু আমাদের দাগানো বইয়ের পিডিএফটা পুরোপুরি হচ্ছে দেয়া থাকে। তো ধরো আমাদের প্রথম ক্লাসটা হচ্ছে কোষ এবং এর গঠন, ধরে নাও। সো তোমার কি করা উচিত, অবশ্যই সেই ক্লাসে অ্যাটেন্ড করার আগে আমাদের দাগানো বইয়ের পিডিএফ দেখে দেখে তোমার নিজের বইটা অবশ্যই দাগিয়ে ফেলা উচিত। সো ক্লাসের আগে অবশ্যই তুমি বই দাগানোর পার্টটা শেষ করবা। অনেকে কি করে যে ক্লাসের সময় ওরা বই দাগাতে যায়, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যায়, কারণ সে সময় ক্লাসের মধ্যে ভালো মতো কনসেন্ট্রেশনটা করা যায় না। এজন্য বই দাগানোর যে ব্যাপারটা সেটা অবশ্যই ক্লাসের আগে সেরে ফেলবা। ক্লাস করার পরে ভাইয়া বই দাগাইলে কি সমস্যা? কারণ ক্লাস করার পরে বই দাগাইলে আসলে জিনিসটা আমি টাইম ওয়েস্টিং মনে করি। তুমি যখন ক্লাস করার আগে বইটা দাগাবা তখন ওই টপিকগুলোর সাথে ওই লাইনগুলোর সাথে তুমি অলরেডি পরিচিত থাকবা। সো ক্লাস করার সময় তোমার কাছে জিনিসগুলো অনেক বেশি ফ্যামিলিয়ার মনে হবে, তুমি চট করে সেই ব্যাপারগুলো ক্যাচ করে ফেলতে পারবা। এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। একটা ক্লাস তোমার কাছে ইফেক্টিভ করে তোলার জন্য তোমার এই কাজগুলো অবশ্যই করতে হবে। এগুলো হচ্ছে স্মার্ট স্টাডির কিছু হ্যাক্স আর কি, সেই হ্যাক্সগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলতেছি আমি আজকে। সো নাম্বার ওয়ান কি করবা, অবশ্যই মেইন বইটা আমাদের দাগানো বইয়ের পিডিএফ অনুসারে তুমি ক্লাসের আগে হচ্ছে দাগাই ফেলবা। এরপরে সেকেন্ড যেই ব্যাপারটা সেটা হচ্ছে তুমি ক্লাস করার সময় তোমার যেই ব্যাপারগুলো কঠিন মনে হয়, ধরো কোষ এবং এর গঠনের মধ্যে ডিএনএ এর গঠন অথবা ধরো ডিএনএ এর কাজ কিংবা ক্রোমোজোম সংখ্যাগুলো আছে না একটা বড় চার্ট, সেই চার্টটা তোমার মনে রাখতে সমস্যা হয়।
তুমি বুঝতেছো যে এই চার্টটা তোমার আসলে খুব ভালো মতো পড়া উচিত, এই চার্টটা আমার বারবার রিভিশন দিতে হবে। সো ক্লাস করার সময় তুমি যদি ওই ব্যাপারটা, ওই টপিকটা যদি হাইলাইট করে রাখো, তাহলে কিন্তু ক্লাস করার পরে তুমি জাস্ট হাইলাইটেড ব্যাপারগুলো তুমি যদি দেখো, তাহলেই কঠিন ব্যাপারগুলাই তুমি আগে ফোকাস করা শুরু করবা। আমরা যখন পড়তে যাই, আমরা যখন রিভিশন করতে যাই, তখন কিন্তু আমরা একদম শুরু থেকে রিভিশন করি। একদম শুরু থেকে রিভাইজ দেওয়া শুরু করলে কি সমস্যা, যে জায়গাগুলোতে তোমাদের বারবার ভুল হয়, যে জায়গাগুলো তোমরা খুব কঠিন লাগে তোমাদের কাছে, সেগুলো আসলে বাদ পড়ে যায়। বেশি ফোকাস হয় কোন দিকে? বেশি ফোকাস হয় সরেয়া সরেয়া কখর দিকে, যেটা তুমি অলরেডি পারো। সো ক্লাস করার সময় তোমার কাছে যে টপিকটা কঠিন মনে হচ্ছে সেই টপিকটা কিন্তু তুমি দাগায় ফেলবা। এবং আমরা যখন আরটিডিএস এ ক্লাস নেই, আমাদের চেষ্টা থাকে যেন ক্লাসের পড়াটা তুমি ক্লাসেই করে ফেলো, ঠিক আছে? ক্লাসের পড়াটা ক্লাসেই শিখে ফেলার ব্যাপারটা কিভাবে হয়, আমরা ক্লাসের মধ্যে কঠিন ব্যাপারগুলো বারবার রিক্যাপ করি, কিংবা তোমাদের হচ্ছে বিভিন্ন প্রশ্ন করি ক্লাসের মধ্যে, র্যাপিড ফায়ার হয় সেখানে, সেখানে ন্যানো রিক্যাপ হয়। এই ব্যাপারগুলো হচ্ছে আরটিডিএস এর ক্লাসগুলোকে আলহামদুলিল্লাহ অনেক ভালো করে তুলছে এবং স্টুডেন্টদের কাছে এই জিনিসটা অনেক বেশি অ্যাকসেপ্টেবল। তারা অনেক ভালো মতো ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে, টপিকগুলো অনেক ভালো মতো তারা গ্র্যাব করতে পারে এবং আসলে পরীক্ষার হলে খুব ভালো মতো তারা জিনিসটা এক্সিকিউট করতে পারে তখন। ক্লিয়ার? সো তুমি যখন ক্লাস করবা, যেই জিনিসটা তোমার কাছে বেশি কঠিন লাগতেছে অবশ্যই সেই জিনিসটা আলাদা করে হাইলাইট করে রাখবা। ওকে, এখন তুমি যখন মেডিকেল এডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, মেডিকেল এডমিশনের ক্ষেত্রে তুমি যদি প্রিভিয়াস প্রশ্নগুলো খুব ভালো মতো অ্যানালাইসিস করো, তাহলে একটা ব্যাপার দেখবা যে প্রিভিয়াস ইয়ারে বিগত বছরগুলোতে যে টপিকগুলা কিংবা যে প্রশ্নগুলো, যে লাইনগুলো থেকে প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো অতীব গুরুত্বপূর্ণ আসলে, সেগুলাই অনেকবার রিপিট হতে পারে, ওই টপিক থেকে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। এই জন্য আমরা ক্লাসে আসলে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়াই। সত্যি কথা বলতে আমাদের দাগানো বইয়ের মধ্যেও বলা আছে যে একটা লাইন থেকে ধরো সাপোজ উট পাখির ডিম, এই উট পাখির ডিম হচ্ছে সবচেয়ে বড় কোষ, এর সাইজ কত, সতেরো গুণ বারো দশমিক পাঁচ সেন্টিমিটার। সো এটা কোন সালে পরীক্ষায় আসছিল ভর্তি পরীক্ষায়, সেটা আমাদের দাগানো বইয়ের মধ্যে ছোট করে লেখা আছে, বুঝতে পারছো? এবং আমরা যখন ক্লাস করাই তখন প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে করেই পড়াই যে এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, এই টপিক থেকে প্রশ্ন আসছে, এই টপিকের এই জায়গা থেকে প্রশ্ন আসছে। এবং সত্যি কথা বলতে যদিও আরটিডিএস এ তুমি যখন দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু তে জয়েন হয়ে যাবা, তখন তুমি দেখবা যে এক্সট্রা ইনফোর জন্য আমাদের কিন্তু আলাদা একটা রেকর্ডেড সেকশন আছে, সেখানে আমরা আমাদের নিজেদের একটা বই আছে এক্সট্রা ইনফো বুক, অর্থাৎ যেসব এক্সট্রা রাইটারের বই তোমাদের দরকার হয় প্রিপারেশন নেওয়ার জন্য, এক্সট্রা রাইটারের বই থেকে ইম্পর্টেন্ট ইনফোগুলা, যে এগুলো না পড়লেই নয়, সেগুলোকে আমরা কম্পাইল করে আমাদের বইটা হচ্ছে বানাইছি। সেই বই ধরে ধরে আমরা ওই রেকর্ডেড ক্লাসগুলো তোমাদের জন্য হচ্ছে নিয়ে নিছি। বেশি না, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর দশ থেকে পনেরো মিনিটের এক একটা ক্লাস এক্সট্রা ইনফোর উপরে। ওকে, কিন্তু আমরা যখন আরটিডিএস লাইভ ক্লাস নেই, সেই লাইভ ক্লাসগুলোতেও কিন্তু আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা টপিকের সাথে রিলেভেন্ট কিছু এক্সট্রা ইনফো তোমাদের ক্লাসের মধ্যেই শিখিয়ে দিতে, যাতে তোমাদের এই ব্যাপারটার সাথে ভীতিটা দূর হয়ে যায় যে ভাইয়া বই, মেইন বই পড়ার যে ভীতি, এক্সট্রা ইনফোর যে ভীতি, সেই ভীতিটা যেন না থাকে। মেডিকেল এডমিশন টেস্টে তুমি যখন পরীক্ষা দিবা, তোমার বুঝতে হবে কোন জিনিসটা তোমার লাগবে না, কোন জিনিসটা তোমার লাগবে। এবং তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো, ভাই আমাকে একটা কারণ বলেন যে কারণটার জন্য আমার আসলে ক্লাস করা উচিত, আমি বলবো এই কারণটা। আরটিডিএস দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টুতে আমরা যে ক্লাসগুলো নিব, সেই ক্লাসগুলো করলে তুমি বুঝবা একটা চ্যাপ্টার থেকে আমার এই জিনিস দরকার নাই, এই জিনিস অবশ্যই দরকার, ঠিক আছে? এবং তাহলে তুমি লাস্ট মোমেন্টে তোমার যে রিভিশন প্রসেসটা এত বেশি ইফেক্টিভ হবে তুমি ধারণাও করতে পারবা না। তুমি দেখবা যে ক্লাস হবে হচ্ছে দুই ঘন্টা, দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা। এই আড়াই ঘন্টা পড়ার পরে তোমার যখন একটা চ্যাপ্টার মোটামুটি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা তুমি নিজে পড়ার পরে একটা কনফিডেন্স বুস্ট আপ হয়ে যাবে তোমার। তুমি আসলে দেখবা ক্লাস করাটা তোমার জন্য একটা নেশা হয়ে যাবে। এবং আমি বলবো তুমি শেষ দিন পর্যন্ত, মেডিকেল এডমিশন টেস্টের আগ পর্যন্ত তুমি শুধু আরটিডিএসকেই ফলো করো, তোমার দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু কোর্সটাকেই ফলো করো। সেইখানে যখন যে ক্লাস হচ্ছে সেই ক্লাস হচ্ছে তোমার রুটিন, সেই রুটিন অনুযায়ী তুমি পড়াশোনা করবা, সেই রুটিন অনুযায়ী তুমি এক্সাম দিবা। যখন রিভিউ এক্সাম হবে সেই রুটিন অনুসারে তুমি রিভিউ এক্সাম দিবা। তোমার আসলে নিজের মানে চিন্তাই করতে হবে না যে আমার আসলে এই চ্যাপ্টারটা কখন রিভিশন দেওয়া উচিত, কারণ আমরা রিভিশন শিডিউল অনুসারে আমরা আমাদের রুটিনটা মেক করে ফেলছি। তোমার একটাই টার্গেট, তুমি দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু এর সাথে আরটিডিএস এর সাথে তোমার মেডিকেল এডমিশন জার্নিটা পুরোপুরি কমপ্লিট করবা। আমাদের রুটিন অনুযায়ী তুমি চলবা। সাধারণ জ্ঞান ইংলিশ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সব কিছুর সলিউশন হচ্ছে তোমার জন্য দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট টু। তো আজকের আশা করি এই আলোচনা থেকে তুমি বুঝতে পারছো যে একটা ক্লাস কিরকম হওয়া উচিত এবং একটা ক্লাস থেকে তুমি কিভাবে বেস্ট আউটকামটা পেতে পারো। এই পয়েন্টগুলো আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি আরও কিছু গাইডলাইন ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, তোমাদের সব কমেন্টের ইনশাল্লাহ ভিডিও নিয়ে আমরা আসবো, রিপ্লাই অবশ্যই পেয়ে যাবা। ভালো থাকো সবাই। জার্নি একটা শুরু হয়েছে, ফাইট একটা শুরু হয়েছে, ইনশাল্লাহ বিজয় দিয়েই সেই ফাইটটা শেষ হবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।